তারা লক্ষ্য করেছেন। ইলিয়াস আলীর মধ্যে একটা দেশাত্মবোধ ছিল, প্রকৃত জাতীয়তাবাদী শক্তির একটি সাচ্চা সৈনিক ছিলেন ইলিয়াস আলী। দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্রের স্বার্থে কখনো তিনি কোন রকম আপোষ করেন নাই, অন্যায়ের বিরুদ্ধে সবসময় সোচ্চার ছিলেন, যার কারণে এদেশের সার্বভৌমত্ব, এদেশের স্বার্থের পরিপন্থী যে কোনো বিষয়ে সকল সকল সময় সর্বদা সজাগ ছিলেন। এর কারণে তাকেই করুণ পরিণতির শিকার হইতে হয়েছে। আমি ইলিয়াস আলীর ওয়াইফের কথা ধারণ করে একটি কথা বলতে চাই। একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে কিভাবে নাগরিককে অন্য দেশের কারাগারে নিয়ে যাওয়া হয়, এটা পৃথিবীর ইতিহাসে আছে, আমাদের জানা নাই। একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রে গণতান্ত্রিক আন্দোলনকে দমন করার জন্য কিভাবে বাইরের রাষ্ট্রে সামরিক শক্তিকে এদেশের সিভিল প্রশাসনের উপর আন্দোলনগামী, গণতান্ত্রিক আন্দোলনগামী জনগণের উপর গুলি বর্ষণ করার জন্য হায়ার করা হয়, সেটা আমরা পাঁচই আগস্টে দেখেছি। যারা এই দেশ থেকে পালিয়ে যাচ্ছে বিমানে উঠে, উইদাউট ইমিগ্রেশনে অস্ত্র শস্ত্র নিয়ে যায় বিমানে উঠতেছে। এই সমস্ত অন্যায় অবিচারের বিরুদ্ধে ইলিয়াস আলী ছিল সোচ্চার, যার কারণে তার এই অবস্থা হয়েছে। আমরা সুস্পষ্টভাবে বলে দিতে চাই, এই যে পাঁচই আগস্ট, এটা কিন্তু জুলাই আগস্টের আন্দোলনের সফল না, দীর্ঘ আন্দোলনের পরিক্রমার একটি পর্যায়ে গিয়ে এটা সমাপ্তি হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল তার নেতা কর্মী প্রায় অর্ধ হাজারের লোকের মতো শাহাদাত বরণ করেছে। এরা তো কেউ বাসায় বসে গুলিবিদ্ধ হয় নাই, হাজার হাজার নেতা কর্মী গুলিবিদ্ধ হয়েছে। আমার নির্বাচনী এলাকার তিনজন নিহত হয়েছে, একাত্তর জনের মতো লোক গুলিবিদ্ধ অবস্থায় এখনো আছে, বিভিন্ন জায়গায় তিনজন এখনো চিকিৎসাধীন আছে। এরা তো কেউ ঘরে বসে গুলিবিদ্ধ হয়নি। এখন মূল বিষয় হচ্ছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেশনেত্রী বেগম খালেদা জিয়া জেল খেটেছেন, এরা তো এমনি জেল খাটেন নাই। তারেক রহমান আজকে বিদেশে আছেন, আমাদের অ্যাক্টিং চেয়ারপারসন, কিভাবে আছেন সেটা আপনারা ভালোভাবে জানেন। এই রিজভী আহমেদকে বারবার নির্যাতন শিকার হয়েছে হয়েছে। আমরা এখানে যারা আছি প্রত্যেকে দীর্ঘমেয়াদী, কম মেয়াদী এবং শত শত মামলার প্রত্যেকে আমরা শিকার হয়েছি। এটা তো আমরা কেউ ঘরে বসে হইনি, রাস্তায় ছিল, রাস্তায় নাম ছিল, রাস্তার থেকে অনেকে গ্রেপ্তার হয়েছে। এই পার্টি অফিস থেকে তিনবার সমস্ত লোকজনকে একাত্তর গ্রেপ্তার করা হয়েছে, সেটা আপনারা দেখেছেন। আন্দোলনের ফসল কেউ যদি এককভাবে দায় দায়িত্ব নিতে চায়, সেটা কোনো অবস্থাতে বাংলার জনগণ মেনে নেবে না। এদেশের জনগণ আন্দোলন করছে একটি কেন, সেটা হচ্ছে স্বৈরাচারের পতন, অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের ক্ষমতা জনগণের প্রতিনিধিদের হাতে বুঝিয়ে দেওয়া। আমরা বলি না যে বিএনপিকে ক্ষমতা আসতে হবে, জনগণের ভোটার অধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন সংগ্রাম হয়েছে।
জনগণের রক্ত দিয়েছে। এদেশের জনগণ স্বাধীনতা সংগ্রামে যেমনিভাবে সোচ্চার ছিল, এই ভোটার বিহীন সরকারের বিরুদ্ধে যারা রাতের ভোট দিনে, দিনের ভোট রাতে, এই অবস্থা সৃষ্টি করে বাংলাদেশের জনগণের ভোটার অধিকার হরণ করেছে, তাদেরকে ক্ষমতাচ্যুত করার জন্য এদেশের জনগণ আন্দোলন সংগ্রাম করে তাদের বুকের তাজা রক্ত দিয়ে এই স্বৈর শাসনের পতন ঘটিয়েছে। তাই আমাদের দাবি হচ্ছে একটাই, অবিলম্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে রোডম্যাপ গঠন করেছেন, সংস্কার আমরা আমাদের নেতা তারেক রহমান ঘোষণা করেছে একত্রিশ দফা। ইতিমধ্যে আপনারা দেখেছেন বাংলাদেশের বাষট্টিটা দলের সাথে আলাপ করে এই সংস্কারের কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। বাংলাদেশের প্রতিটি পাড়ায়, মহল্লা, প্রতিটি গ্রামে গঞ্জে, বাড়িতে আমরা এই সংস্কারের কর্মসূচি আমরা প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছিয়েছি। জনগণ সিদ্ধান্ত নেবে কি হবে না হবে। দ্রুত সময় নির্বাচন করার জন্য যেটা যতটুকু প্রয়োজন সেটা শেষ করে আপনাদের যে অর্পিত দায়িত্ব সেই দায়িত্ব পালন করে আপনারা জনগণের যে মূল দাবি ছিল সেই দাবির প্রতি একাত্মতার ঘোষণা করে আমাদেরকে এদেশের জনগণের প্রত্যাশা পূরণ করবেন এই আশা ব্যক্ত ব্যক্ত করে সকলকে ধন্যবাদ অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হন। তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক।